আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। জয়পুরী কোমল ফ্যাসন 100% পিওর কটন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ভিউয়ার্স, এগুলো হচ্ছে জয়পুরী কোমল ফ্যাসন 100% পিওর কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে, স্কাই ব্লুর মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটা dress পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামার ফ্রন্টটা পুরোটাই আপনার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখে দেই, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ড্রেসগুলোর দিয়ে আপনারা চাইলে সুন্নতি বা কাপ্তান dress ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা এক কালার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসগুলোর কোয়ান্টিটি একদম কম, হ্যাঁ একদম কম, সীমিত স্টক, হ্যাঁ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। জয়পুরী কোমল ফ্যাসন 100% পিওর কটনের মধ্যে এই সুন্দর ড্রেসটি, হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান dress ইজিলি করে নিতে পারবেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন, ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে মিষ্টি কালার, আপনারা চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কালার শ্যামবর্ণ, কালো, ফর্সা, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন এক কালার, হ্যাঁ চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টকটা একদম কম, মানে স্টকে কম আছে, সীমিত স্টক। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের মধ্যে, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন এই জয়পুরীর এই ড্রেসগুলোর ক্ষেত্রে, জয়পুরের এই ড্রেসগুলো হোলসেল সর্বনিম্ন 8 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে জয়পুরী কোমল ফ্যাসন 100% পিওর কটনের এই ড্রেসগুলো। আর প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 8 পিস নিতে হবে, হ্যাঁ এই সেম ড্রেসটারই 8 পিস নিতে হবে, 8 পিসে হচ্ছে হোলসেল। ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আর ডাবল ডাবল আমরা ভিডিও করতেছি না, হ্যাঁ এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর, 100% পিওর কটনের মধ্যে আপনারা জয়পুরী কোমল ফ্যাশন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান dress ইজিলি করে নিতে পারবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ। মাত্র 850 টাকা অফার প্রাইসে জয়পুরী কোমল ফ্যাশন 100% পিওর কটনের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আবার হোম সার্ভিসটাও পেয়ে যাচ্ছেন কোনো রকম অ্যাডভান্স ছাড়া। হ্যাঁ, অগ্রিম অ্যাডভান্স ছাড়া আপনারা প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করতে পারতেছেন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা অফার প্রাইসে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা মনে হয় অ্যাশ কালার। হ্যাঁ, লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা অনেকেই লাইক করে থাকেন। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো আমি আবার বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো একদম সীমিত স্টক। আপনারা যারা যারা নিতে আগ্রহী তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। এটা অ্যাভেলেবেল প্রোডাক্ট নেই, খুব সীমিত স্টক। এই হচ্ছে জামার ফ্রন্টটা। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনার সেম প্রিন্টের মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা মন্দির দেখিয়ে দিব। আর ব্যাক পোর্শনটা সেম প্রিন্টের মধ্যে থাকবে। সালোয়ারটা সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনে নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 850 টাকা। জয়পুরী কোমল ফ্যাশন 100% প্রিমিয়াম কোয়ালিটির কটনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।